আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা সূরা ইখলাসের তারকিব করব এবং তারকিব অনুযায়ী পুরো সূরাটার অর্থ উঠাবো। তো এখানে দেখতে পাচ্ছেন, প্রথমে আমরা সূরা ইখলাসের চারটা আয়াত লিখছি। কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদুন। এটা তারকিব হবে কুল থেকে, মানে প্রথম আয়াত থেকে, কুল থেকে আমরা তারকিবটা শুরু করব। তো কুল হচ্ছে ফেল, কুল ফেলের মধ্যে একটা আংতা জমির মুস্তাতির আছে, সেটা তার ফাইল। হুয়া হচ্ছে মুবতাদা, আল্লাহু আবার মুবতাদা, আহাদুন হচ্ছে খবর, আল্লাহু মুবতাদার খবর। মুবতাদা খবর মিলে এই যে হুয়া মুবতাদার খবরে আউয়াল, মানে এক নম্বর খবর। এরপর দ্বিতীয় আয়াত হচ্ছে আল্লাহুস সামাদু, আল্লাহুস সামাদু, আল্লাহু হচ্ছে মুবতাদা আর সামাদু হচ্ছে খবর। মুবতাদা খবর মিলে এই যে এখানে হুয়া মুবতাদার খবরে আউয়াল হয়েছে আল্লাহু আহাদুন, এই হুয়া মুবতাদার খবরে সানি মানে দুই নম্বর খবর হবে আল্লাহুস সামাদু। এরপর তিন নম্বর আয়াত হচ্ছে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। তো লামটা হচ্ছে হরফে জাজেম, ইয়ালিদ, ইয়ালিদ হচ্ছে ফেল, ইয়ালিদ ফেলের মধ্যে একটা জমির আছে, সেই জমিরটা তার ফাইল। ফেল ফাইল মিলে মাতুফে আলাইহা, ফেল ফাইল মিলে মাতুফ আলাইহা, এটা হচ্ছে প্রথম পয়েন্ট, এটা মাথায় রাখবেন, মাতুফ আলাইহা। এরপর ওয়াও যেটা আছে এটা হচ্ছে হরফে আত, আর এরপর হচ্ছে লামটা হচ্ছে আবার হরফে জাজেম, ইউলাদ হচ্ছে ফেল, ইউলাদ ফেলের মধ্যে একটা হুয়া জমির আছে, সেই জমিরটা ইউলাদ ফেলের নায়েবে ফাইল। ফেল ফাইল মিলে এই যে লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ মাতুফা আলাইহার মাতুফাই উলা, মানে এক নাম্বার মাতুফ। এরপর চার নাম্বার আয়াত হচ্ছে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদুন। এই যে ওয়াও যেটা আছে এটা হরফে আত, এরপর লামটা হচ্ছে হরফে জাজেম, এরপর ইয়াকুনটা হচ্ছে ফেলে নাকেস, ইয়াকুনটা হচ্ছে ফেলে নাকেস, লামটা হচ্ছে এখানে হরফে জর, হুটা হচ্ছে তার মাজরুর। এই লাহু যার মাজরুর মিলে মোতাআল্লিক কুফুয়ানের সাথে, কুফুয়ানটা হচ্ছে মাজদার, মাজদার মোতাআল্লিক হয়ে খবর মুকদ্দম, আর আহাদুনটা হচ্ছে ইসমে নাকিস মুআখার। লাম ইয়াকুন তার ইসিম এবং খবর মিলে মাতুফায় সানিয়া, মানে দুই নাম্বার মাতুফ। এই যে লাম ইয়ালিদ মাতুফ আলাইহার প্রথম মাতুফ হচ্ছে লাম ওয়ালাম ইউলাদ, আর দ্বিতীয় মাতুফ হচ্ছে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদুন। এই যে মাতুফ আলাইহা, লাম ইয়ালিদ মাতুফ আলাইহা এবং তার উভয় মাতুফ, দুইটা মাতুফ মিলে খবরে সালেস, মানে তিন নাম্বার খবর হুয়া মুবতাদার। তাহলে হুয়া মুবতাদার প্রথম খবর হচ্ছে আল্লাহু আহাদুন, দ্বিতীয় খবর হচ্ছে আল্লাহু সামাদু, আর তিন নাম্বার খবর হচ্ছে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদুন। এই দুইটা আয়াত মাতুফ আলাইহার মাতুফ আলাই মিলে তিন নাম্বার খবর হয়েছে। এই যে হুয়া মুবতাদা এবং তার উভয় খবর মানে তিনটা খবর মিলে কুল মাকুল আর মাফুলে বিহি, এখন কুল ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলা ফেলিয়া ইনশাইয়া। এই তারকিব অনুযায়ী এখানে অর্থ দাঁড়াবে এরকম যে কুল হুয়াল্লাহু আহাদুন, কুল আপনি বলে দিন, হুয়াল্লাহু আহাদুন তিনি আল্লাহ একক। দ্বিতীয় আয়াত আল্লাহু সামাদু আল্লাহ অমুখাপেক্ষী। তৃতীয় আয়াত লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ তিনি কোনো সন্তান জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। চার নাম্বার আয়াত ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদুন কেউ তার সমতুল্যও নেই।